আপনি কি কখনো ভেবেছেন খরচ ছাড়াই কি দেশি ভেড়া পালন সম্ভব? গ্রামে হেঁটে গেলে দেখা যায় ভেড়াগুলো মাঠে ঘাস খাচ্ছে, কোনো শেড নেই, কোনো খাবারের খরচ নেই, দেখে মনে হয় একদম বিনা খরচের ব্যবসা। কিন্তু সত্যি কি বিষয়টা এত সহজ? আজ আমরা খুঁজে বের করব এই প্রশ্নের আসল উত্তর। বাংলাদেশে দেশি ভেড়া অনেকটা স্বাধীন জীবনযাপন করে। সারাদিন খোলা মাঠে ঘুরে ঘাস খায়, দুপুরে ছায়া বিশ্রাম নেয়, সন্ধ্যায় আবার নিজের আস্তানায় ফিরে আসে। এই কারণে অনেকে ভাবে এ তো বিনা খরচে ভেড়া পালন, শুধু রাখলেই লাভ। কিন্তু বাস্তবে খরচ একদম শূন্য এমনটা হয় না। দেশি ভেড়া পালনের সবচেয়ে বড় সুবিধা খাবারের খরচ অনেকটাই কম। প্রাকৃতিক খাবার যেমন মাঠের ঘাস, ফসলের খড়, শস্যের অবশিষ্ট অংশ, আবহাওয়ায় সহনশীলতা। দেশি ভেড়া গরম, ঠান্ডা ও বর্ষা এই তিন ঋতুতেই মানিয়ে নিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বিদেশি জাতের তুলনায় কম অসুস্থ হয়, অর্থাৎ অন্য যে ব্রিডগুলো আছে দেশি ভেড়া বাদ দিয়ে, তাদের তুলনায় দেশি ভেড়া কম অসুস্থ হয়। তাই যারা শুধু প্রাকৃতিক চারণভূমি ব্যবহার করে তাদের খরচ সত্যি অনেকটা কম। এবার আসল কথায় আসা যাক, যাকে এক প্রকার বলা হয় লুকানো খরচ। ভেড়া পালন করতে গিয়ে কিছু খরচ এড়ানো যায় না। ১ নাম্বার, চিকিৎসা ও টিকা। বছরে ২ থেকে ৩ বার কৃমির ওষুধ, মাঝে মাঝে টিকা, এগুলো না দিলে ভেড়া অসুস্থ হবে এবং তার সাথে ওজন কমবে। ২, আশ্রয় ব্যবস্থা। বর্ষায় ভিজে গেলে বা শীতে ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে যায়, তাই সহজ একটি শেড বানানো অনেক জরুরি। প্রজনন ব্যবস্থাপনা। ভালো জাতের পাঠার সঙ্গে প্রজনন করাতে কিছু খরচ হয়। এরপর নিরাপত্তা খরচ। চুরি, কুকুর বা শিয়ালের আক্রমণ থেকে রক্ষা করার জন্য কিছু সুরক্ষিত জায়গা দরকার। এই খরচগুলো কম হলেও একদম বাদ দেওয়া সম্ভব নয়। যদি খরচ কমাতে চান তাহলে মুক্ত চারণভূমি ব্যবহার করুন। গ্রামের খালি জমি, বাঁধ বা মাঠে ঘাস খাওয়ান। স্থানীয় উপকরণে শেড তৈরি করুন। বাঁশ, খড়, পলিথিন ব্যবহার করলে খরচ খুব কম হয়। প্রাকৃতিক ওষুধ ব্যবহার করুন, যেমন কৃমি প্রতিরোধে নিম পাতা, পেঁপের বীজ ব্যবহার করা যায়।
বিনিময় প্রজনন পদ্ধতি: নিজের পাঠা না কিনে প্রতিবেশীর ভালো জাতের পাঠার সঙ্গে চুক্তি করুন। এভাবে প্রায় অর্ধেক খরচ কমানো যায়। ধরুন আপনার তিনটি দেশি ভেড়া আছে। এক বছরে গড়ে প্রতিটি দুইবার বাচ্চা দেয়, মোট 4 থেকে 5টি করে বাচ্চা। 6 থেকে 8 মাসের মধ্যে প্রতিটি বাচ্চা 6 থেকে 8 হাজার টাকায় বিক্রি হয়। খাবারের খরচ কম হওয়ায় এই টাকা প্রায় সরাসরি লাভে চলে আসে। তাহলে সিদ্ধান্ত, খরচ একদম শূন্য নয়, কিন্তু সঠিক পদ্ধতিতে খরচ এতটাই কমানো যায় যে প্রায় বিনা খরচের মতোই মনে হয়। যদি ধৈর্য, যত্ন আর পরিকল্পনা নিয়ে পালন করেন, দেশি ভেড়া হতে পারে আপনার আয়ের সুন্দর ও টেকসই উৎস। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ভেড়া পালনের বাস্তব অভিজ্ঞতা পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।